হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে আসছি। সো আজকে সারাদিনে কী করব না করব সে নিয়ে থাকছে আজকে ব্লগটা। আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে গেছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে মঙ্গলবার দিনটা আমি কিভাবে কাটিয়েছি। প্রথমে এখানে আমি গোপালকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে লক্ষ্মী গণেশ মহাদেব সবাইকে স্নান করিয়ে নিয়েছি। তো গোপালকে এখানে ছটপট স্নানটা করিয়ে নিই। চল চল। স্নান করানোর পর গোপালকে একটা সাদা কালারের জামা পরিয়ে দিয়েছি, যেটা আমি জন্ম জন্মাষ্টমীর সময় গোপালকে কিনে দিয়েছিলাম। এরপর আমি চন্দন দিয়ে হচ্ছে ঠাকুরকে তুলসী পাতা দিব। জীবনে প্রথম অনেকদিন পর চন্দনটা ইউজ করলাম। তো আজকে গণেশ ঠাকুরকে দুব্বা দিয়ে হচ্ছে দিয়েছিলাম। তো দুব্বাটা হচ্ছে আজকে এনেছি, যদি আজকে মঙ্গলবার, বুধবার দিন আনা উচিত ছিল। এখন সন্ধ্যা দিয়ে দিয়েছে। সন্ধ্যাবেলা হচ্ছে একটা ঘুম দিয়ে উঠেছি সাড়ে চারটার সময়। উঠেই আগে বিছানাটা ছেড়ে নিয়েছি। বিছানাটা একেবারে রাতের গোছানো গুছিয়ে বিছানাটা ছেড়ে দিয়েছি। বারান্দা থেকে এবার কাপড় চোপড়গুলোকে এনে নিচ্ছি। তো এই চাদরটা উঠিয়েছিলাম, এই যে চাদরটা, এই চাদরটাকে উঠিয়ে তারপর হচ্ছে এবার আমি এবার গাছগুলাতে ভালো মতো জল দিয়ে দিব। তো আজকে দেখো গাছের মধ্যে দুইটা হলুদ হলুদ ফুল হয়েছে। তো দেখা হচ্ছে বড় মাসির বাসা। আমরা এখন বড় মাসিদের বাসায় যাওয়ার আগে হচ্ছে একটু ব্রেকফাস্ট করে নিলাম। তারপর মিশো হচ্ছে এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগর পাখি এনেছে। ওই পেস্ট কালার পাখিটা হচ্ছে মেয়ে আর ব্লু কালার পাখিটা হচ্ছে গিয়ে ছেলে। তারপর এখানে বড় মাসিদের ঠাকুরটা দেখে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।